ানি ওঠে ওরা নিয়ে কিছু বলতাম না কিন্তু একটা ভিডিও সারিছে এটা নিয়ে কিছু না কইলেই না মুশকিল হলো কইছে বিএনপি নিয়ে বিএনপি করা আমার দায়িত্ব না দায় না আমি বিএনপি করিও না কিন্তু বিএনপি এর নামে কোন শয়তানিটা শ্রী শ্রী এনায়েত প্রভু করতেছে সেটা দেখায় দা দরকার কারণ এটা দেশের জন্য জাতির জন্য জরুরি আমি ওরে প্রভু বাদ বলি কারণ ও হইতেছে বিজেপির বুয়েট শাখা সভাপতি বাংলাদেশের বিজেপির পলিসি পার্থক্য করে ঠিক যেভাবে ভাবে ভারতের পণ্য বয়কটের সময় আমাদের টিসা লাগিছিল এখন বিএনপি টিসা লাগিছে তো এটা আসুন বিএনপির পিসা লাগা হচ্ছে এখন বিজেপির পলিসি মানে বিজেপি এখন জানে যে আমলিগা তা আসবে না কিন্তু বিএনপি জান না আসে ক্ষমতা এটাই হইতেছে ও যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে আমলে খারাপ অবশ্যই ঠিক আছে বিএনপি একই রকম খারাপ বিএনপি একই রকম খারাপ একটা দল এই কে ক্ষমতা আসতে দেওয়া যাবে না ফেয়ার এনাফ তো প্রভুবাদ আমলিগের আমলে আওয়ামী লীগের শাসন নিয়ে কথা কবে পারছিল আপনারা বলেন তখন কিন্তু গোয়ার গুড় শুকায় গুটে হয়ে গেছিল সেই সাহস হয় নাই এখন ওর পুরুষ জাগে উঠছে বিপ্লবী হয়েছে এখন হচ্ছে বিপ্লবী সাজিতে ওই সময় কি কি করেছিল আসেন দেখি পদ্মা সেতু নিয়ে বই লিখেছিল পদ্মা কত কিছু আবার ভিডিও করছিল পদ্মা সেতু নিয়ে নির্বাচন হাসিনা যেগুলো মেগা প্রজেক্ট গুলো মেগা দুর্নীতির প্রজেক্ট সেগুলো নিয়ে ও ভিডিও বানিয়েছিল পদ্মা সেতু মাতার বাড়ি নিয়ে রামপাল নিয়ে পায়রা নিয়ে রূপপুর নিয়ে রূপপুরে কি পরিমানে টেকা মারিছে এখন সব খবর বাড়াচ্ছে কিন্তু ওর কাছে আসে নাই কালে সেই খবর ওইটাই প্রমোট করিয়েছে ইন্ডিয়া আউটের সময় ও ইন্ডিয়া আউটের পিছিয়ে লাগিয়েছিল কিছিল মনে আছে না এটা আবার দেখেন বাংলাদেশের মানুষ নাকি পেঁয়াজ খেয়ে করে শুনেন দুইটা মগ দুই দুইটা মগ নিয়ে উপহাস করছিল বয়কটকারীদের আর পাঁচই আগস্টের আগের ভিডিও গুলো দেখান এখানে টাইটেল গুলা আর পরের ভিডিও গুলা এটি দেখান দেখেছেন দেখেছেন হ্যাঁ বিপ্লবী হয়ে দেখি। পাঁচই আগস্ট বিকাল থেকে বিএনপির বিভিন্ন লেভেল থেকে এই দাবি আসতে থাকে যে আগামী তিন মাসের মধ্যে আপনাকে নির্বাচন দিতে হবে তো ও বিএনপি দোষ দিতেছে বিএনপি কেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন চাইছে তাদের গণতান্ত্রিক দল তো নিজের দেশে সরকারের কাছে সুষ্ঠু নির্বাচন চাইবে চাইবে না বিএনপি তো হাসিনার কাছে চাইছে নির্বাচন নাকি তো এনায়তের ওই বাবার দেশ ভারতের কাছে যে ওর নেতা সজীব আজাদ জয় নব্বই দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন করায় দেওয়ার দাবি করলো সেটা এনায়তের ভাল লাগছে না হ্যাঁ দেখছেন আসে না একে একে অন্য অভিযোগ গুলা দেখি

আসল কাহিনী হচ্ছে মার্কিন দূতাবাস এরকম কোন দাবি করে নাই মার্কিন দূতাবাস তাদের ক্যাবলে মানে যে সমস্ত কমিউনিকেশন পাঠায় আর কি পাঠায় এবং বিভিন্ন আট সালের নভেম্বরে সেখানে তারা লিখছিল যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনছে যার মধ্যে আছে অমুক কনস্ট্রাকশন ফার্ম থেকে সাদা দাবি তমুক প্রতিষ্ঠান থেকে সাদা দাবির অভিযোগ এটি রিপোর্টিং এইটা মার্কিন দূতাবাসের কোনো অভিযোগ না একটা দাবিও কিন্তু মার্কিন দূতাবাস বা তাদের কোন সূত্র করতেছে না এই অভিযোগ আনছে মইনু আহমেদের সরকারের দুর্নীতি দমন কমিশন যারা তখন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নে না ব্যস্ত আর আমেরিকা দূতাবাস সেই মামলাগুলোর বর্ণনা করতেছে আর কিছু না কিন্তু এই মামলাগুলো কিভাবে হয়েছে সেটা একটা বর্ণনা কিন্তু আছে মহিউদ্দিন আহমেদের বই এক এগারোতে এই মামলাগুলো হয়েছিল সরাসরি মঈনুর আহমেদের নির্দেশে যদিও তখনকার এনবিআর বা দুদক কেউই তারেক রহমানের বিরুদ্ধে কিছুই পায় নাই বইয়ের দুইশো চুয়াত্তর পৃষ্ঠাতে আহমেদ যখন তৎকালীন এনবিআই শীর্ষ কর্মকর্তাকে তার রহমানের মামলাগুলোর ব্যাপারে জিজ্ঞেস করছে উনি উত্তর দিচ্ছেন কি বলতেছেন তাদের বিরুদ্ধে তো কোনো মেজর কেস পাওয়া যায়নি যেমন তারেকের তো কোনো কিছু প্রমাণিত হয় নাই তার তো কিছু পাই নাই বলতে গেলে দেখছেন এবং এই এক এগারো বইতে খুব বিস্তারিতভাবে লেখা আছে কিভাবে মনউন আহমেদ বাধ্য করছিল এই সমস্ত মামলা দিতে এবং আমরা সবাই জানি যে কিভাবে তখন ব্যবসায়ীদের তুলে নিয়া বিভিন্ন রাজনীতিবিদদের বিরুদ্ধে মামলা করতে বাধ্য করা হইতো সেই মামলাগুলো সূত্র ধরে ভিডিও বানায় ফেলছে সে চাঁদাবাজি করছে দেখছেন মানে এটা মানুষের তো ইন্টেলেকচুয়াল একটা অনেস্টি থাকবে উনি কি আবার ছাত্র পড়ায় বুয়েটে ছাত্র কি শিখবে ওর কাছ থেকে ছাত্র সাবজেক্ট কি শিখবে জানি না কিন্তু নৈতিকতা তো শিখবে না ওর কাছ থেকে এমন প্রশ্ন হইতেছে যে মামলাগুলো হইলো গত সতেরো বছর এই চাঁদাবাজি মামলা অগ্রগতি কি

বহুবার দাবি করেছে যে তারেক রহমান নাকি বাংলাদেশে সিমেন্স এর চুক্তি থেকে দুই কমিশন নিয়েছিলেন আর এক্সাম্পল সিমেন্স সিমেন্স থেকে এই তারেক রহমান এবং তার ভাই আরাফাত রহমান কোকো ঘুষ নিয়েছেন বলে কিন্তু অভিযোগ আছে একজন প্রত্যক্ষ সাক্ষী জানাইতেছেন বাংলাদেশে সিমেন্স যত চুক্তি হইত তার থেকে প্রায় দুই কমিশন এই তারেক রহমান নিতেন সিমেন্সের এর বিরুদ্ধে আমেরিকার যে মামলা হয়েছিল সেই মামলা বিশ পৃষ্ঠার রায়ে কোন ডকুমেন্টে তারেক রহমান সিমেন্স এর কাছে টাকা চাইছে বা তারেক রহমানকে সিমেন্স এক টাকাও কখনো দিছে এমন কোন কথার উল্লেখই নাই এই যে

আসলে কথা হচ্ছে হারবিন একটা টেন্ডার প্রক্রিয়াতে সর্বনিম্ন বিদার হিসেবে দুই সালে মনোনীত হয়েছিল এই দরপত্র নিয়ে কোনো মামলা হয়নি কখনোই তাই হারবিনকে কাজ দিতে তার এক রমান দাবি ভুয়া কারণ যার টেন্ডার সর্বনিম্ন হয় সে এমনি কাজ পাবে মামলাটা আসলে কি ছিল মামলাটা ছিল হারবিন এবং তাদের বাংলাদেশের পার্টনার নির্মাণ কনস্ট্রাকশনের টঙ্গির বেসিক শিল্প নগরীতে যে পাওয়ার প্ল্যান্ট বানানোর কাজ পায় সেটার ওয়ার্ক অর্ডার নিয়ে খাদিজা বেগম গিয়াসুদ্দিন আল মামুনকে দিয়ে পাওয়ার প্ল্যান্টের ওয়ার্ক অর্ডারটা তাড়াতাড়ি ব্যয় করে আনে তো

আনসাবস্টেন্টেটেড আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই ওটা আমি লিখেছি ইন্ডিপেন্ডেন্টলি ভ্যারিফাই করতে পারছি না কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফআই দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট আমি অপকটে স্বীকার স্বীকার করি কিন্তু ঘটনা হচ্ছে যে যেগুলো যতগুলো দুর্নীতির অভিযোগ আনছে তাইক রহমানের বিরুদ্ধে সবগুলো ওয়ান ইলেভেনের সরকার এবং ওয়ান তো আপনারা জানেন এটা ইন্ডিয়ার সরকার ছিল তাই না এই ওয়ান ইলেভেনের সরকার ইন্ডিয়া হাতে বাংলাদেশকে তুলে দেয় এই যে ওই সময় ওয়ান ইলেভেন মানে যারা আসলে ইন্ডিয়ার বানানো জিনিস বানানো তরকারি খাওয়াইছিল সেই জিনিসটা খাওয়াইতেছে প্রভুপাদ আইসকা জিনজিদের এবার আসেন খাম্বানি আমি আলাপটা করি ওই 11 এর সরকারের সময় খামবা দুর্নীতি সহ বিদ্যুৎ খাতের দুর্নীতি তদন্তে ওড়িব ইউনিভার্সিটি বুয়েটের সাবেক বিসি আব্দুল মতিন পাটরের নেতৃত্বে একটা তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল সেই রিপোর্টটা পর্যন্ত এখনো প্রকাশ হয়নি খোঁজ নিয়ে জানা যায় যে এই সময় 100 কোটি টাকা মূল্যের খুঁটি সংগ্রহ করছে এরকম সাতটা প্রতিষ্ঠান ছিল এর মধ্যে তিনটেই ছিল আমলিক সমর্থিত ঠিকাদারি প্রতিষ্ঠান এই পাঁচ বছরে আরিবির মোট খুঁটির বেশিরভাগ সরবরাহ করে আমলিক সরকারের সমর্থক ব্যবসায়ী

আটশো ঊনআশি কোটি একত্রিশ লাখ বাইশ হাজার টাকার কংক্রিট খুঁটি কেনা হয় এর মধ্যে জেমকন গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান খুঁটি সরবরাহ করে পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকা কনফিডেন্স গ্রুপ সরবরাহ করে একশো উনিশ কোটি ঊনআশি লাখ টাকার খুঁটি খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান সরবরাহ করে একশো দুই কোটি দশ লাখ টাকার খুটি এবার এজিনেশের পাশে লেখেন তো কন্টেক গ্রুপ সরবরাহ করে পঁচাশি কোটি চার লাখ টাকা এছাড়া টেস্কো পাওয়ার লিমিটেড চব্বিশ কোটি রয়্যাল গ্রিন তেরো কোটি লুমেক রুমবার বিশ কোটি ও এবং অন্য একটা প্রতিষ্ঠান নাম ভুলে গেছে পঁচিশ লাখ টাকার একটা ক্ষতি সরবরাহ করে দুই হাজার সালে আরিবির মোট খাম্বা কেনে দুইশো কোটি টাকার এর মধ্যে জেমকন একশো কোটি মানে হরদেকিনি খাম্বা একচল্লিশ কোটি কনফিডেন্স একত্রিশ কোটি কন্টেক ছাব্বিশ কোটি টেস্কো পাওয়ার বিশ কোটি রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকার কাজ পায় দুই হাজার সালে আরবির মোট খুঁটি কেনে একশো চুরানব্বই কোটি টাকা এর মধ্যে জেমকন সাতাশি কোটি টাকা খাম্বা মাত্র উনত্রিশ কোটি কনফিডেন্স সাতাশ কোটি কন্টেক একুশ কোটি টাকা অন্য একটা কোম্পানি পঁচিশ কোটি কন্টেক এগারো কোটি রয়্যাল গ্রিন দুই কোটি টাকার কাজ পায় তাহলে দেখা যাচ্ছে খাম্বার সাথে দুর্নীতিতে ওতঃাবে জড়িত ছিল আমি ব্যবসায়ী কাজী সাহায্যের জেমকন তাই না হিসাবটা কি বলে হিসাব তো পাক্কা হিসাব

ওই দাবি করেছে যে জিয়ার ফান্ড অ্যাকাউন্ট থেকে দুই কোটি টাকা হাতাই নিয়ে তারেক রহমান বগুড়া একটা জমি কিনছিল সত্য ঘটনা আছে তারেক রহমান কোন টাকা হাতাই নিয়ে জমি কেনে নাই এই জমি কেনা হয়েছিল জিয়ার ফান্ড ট্রাস্টের নামে দেখেন যেটাই মামলা রায় বলা আছে তারেক রহমান আর ফরেস্ট ট্রাস্টের টাকায় নিজের নামে কোনো জমি কেনে নাই এটা হাসিনা আদালতও বলে না কোনো দিন দাবিও করে নাই কিন্তু হাসিনা আর ইন্ডিয়ার দালাল এনায়েত প্রভুপাত দাবি করেছে এবার আসেন রাজনৈতিক ষড়যন্ত্র নিয়ে আলাপ করি বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র আর গোলা বারুদের চালান আটক করা হয় দুই হাজার সালের পহেলা এপ্রিল রাতে তো প্রভুপা হঠাৎ করে দুর্নীতি বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক ষড়যন্ত্র বিশেষজ্ঞ হয়ে গেল ব্যাখ্যা করতে আসছে দশ টাক্ত মামবান্ত মামলার ব্যাপারে আমাদের প্রভুপাতে দেখা যাচ্ছে যে আমাদের দেশের মানুষের উপর ভরসা কম তাই সব সূত্র হচ্ছে ভারতীয় গোয়েন্দারা যারা দশটা টাক্ত দোষ চাপায় বাংলাদেশকে বিপদে ফেলতে বদ্ধপরি করছিল এখানে যদি বিএনপির কোন ভুল থাকে তাহলে কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনিভাবে দোষারোপ করা যাবে না উনিও তো ভারতের টিভি মিডিয়া ইনডি টিভির সাথে সাক্ষাৎকারে করে বলছেন বাংলাদেশকে ভারত অস্থিতিশীল করতে চাইলে ভারতের সেভেন সিস্টার অক্ষত থাকবে না বলছেনা

হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবল উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে এইবার একটু মুক্তি আন্দোলনের জবানবন্দিতে দেখি তো মুক্তি আন্দোলন একুশে আগস্টের গ্রেনেড হামলার ব্যাপারে দুইটা জবানবন্দি দিচ্ছে প্রথমটা দুই সালে যেটার ভিত্তিতে মামলা বিচার শুরু হয়ে গেছিল কিন্তু সেই জবানবন্দিতে তারেক রহমানের হাওয়া ভবনের নাম নিশানা ছিল না এই জন্য শেখ হাসিনা দুই সালে মুক্তি আন্দানকে রিমান্ডে নিয়ে নির্যাতন করে তারেক রহমানের হাওয়া ভবনের নাম বের করার দায়িত্ব দেয় বিশ্বস্ত দালাল আব্দুল কাহার আকন্দকে এরপরে ১২০ দিন রিমান্ডে নির্যাতনের পর মুক্তি হান্দানকে দিয়ে জোর করিয়া দুই সালে বলা নয় যে এই হামলার আগে সে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করছিল এই জন্য দুই নির্বাচনে আব্দুল কাহার আকন্দকে হাসিনা নৌকা মার্কা প্রার্থী করে এই দেখেন এই নির্বাচনে আওয়ামী থেকে আমাকে নৌকা মার্কা প্রদান করা হয়েছে আমাদের জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল সদস্য একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা বাদে সবাইকে হত্যা করা হয়েছে এমনকি দশ বছরের শিশু রাসেল কেও হত্যা করা হয়েছে আপনারা জানেন একুশ বছর সংগ্রাম করে এই মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো সালে আবার ক্ষমতায় আসেন ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধু হত্যা মামলা রুজু হয় এতদিন এই হত্যা মামলা রুজু করতে দেওয়া হয়নি এবং সেই মামলার তদন্ত আমাকে দেওয়া হয় সেই মামলাটিও আমি পরবর্তী তদন্ত করি এবং সঠিক পথে নিয়ে আসি এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ যেটা একটি পুরাতন দল সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুক্তিকে রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকা মার্কা দিয়েছেন এইদিকে মুক্তিহান্ন এই জবানবন্দি দেওয়ার সাথে সাথে প্রত্যাহারেরও কিন্তু আবেদন করে এই জবানবন্দি ছিল পুরাই বানোয়াট আমি বলবেন যে আপনি বললেই বানোয়াট হয়ে যাবে আছে এটা জিনিস দেখি মজার জিনিস এটা বানোয়াট কেন মুক্তিহান নাম কবে কত তারিখে হাওয়া ভবনে তারিখ সাথে দেখা করতে গেছিল সেটা মনে করতে পারে নাই তাই তার সাক্ষে লেখা ছিল তারিখ এবং সময় মনে পড়ছে না অথচ হাওয়া ভবনে তার বৈঠক ছাড়া বাকি সমস্ত ঘটনার তারিখ সহ বিস্তারিত বর্ণনা করছে মুক্তিহান নাম শুধু হাওয়া ভবনের মিটিংটার তারিখ তার মনে নাই এখন আসে না একটা আদালত কিভাবে কাজ করে বোঝায় কারণ হাসিনার আর মোদীর ঘেটুপুত্র এনায়ক প্রভুপাত আবার এগুলো বুঝবে না আদালতে একটা মামলা যাওয়ার পুলিশ তদন্ত করে এবার সম্ভাব্য দায়ী ব্যক্তিদের নামে চার্জশিট দেয় এরপর আদালত এই চার্জশিট গ্রহণ করে বিচার শুরু করে বিচারে বাদী এবং বিবাদী পক্ষ তাদের পক্ষে সাক্ষী হাজির করে এছাড়া আসামিদেরকেও হাজির করা হয় সবাইকে দুই পক্ষের আইনজীবীরা জেরা করে মানে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করিয়া ঘটনার সত্যতা নির্ধারণের চেষ্টা করে এই জেরার পর সবার যুক্তি তর্ক শুনিয়া আদালত রায় দেয় এখন খালি মুক্তিহান্ন যদি দেয় যে তার একুশে আগস্টে রহমানের কথা তারা খালাস পেয়ে যাবে আর যদি তাদের জেরা করার কোন সুযোগই দেওয়া না হয় সেটা হচ্ছে একটা ক্যাঙ্গারু কোর্ট যেখানে কোনো সুষ্ঠু বিচার হয় না তাহলে যেখানে একুশে আগস্টের এই পুরা মামলায় মুক্তিহান্নানের জবান মন্দির উপর তৈরি সেই মুক্তি এই মামলায় জেরারই সুযোগ দেওয়া হয় নাই বুঝছেন জেরা করার ঠিক আগে মুক্তি হান্নানকে ফাঁসিতে জেলায় খুন করে শেখ হাসিনা যেন এই ঘটনার পিছনের সত্য সামনে না আসে বুঝছেন তো কি রকম ক্যাঙ্গারু কোর্ট কি আদালত কি রায় কি বিচার হয়েছে মুক্তি হান্নানের জবান বন্দি ছাড়া এই মামলার বিচারিক প্রক্রিয়াতে কেউ দাবি করে নাই যে হাওয়া ভবনে কোনো মিটিং হয়েছিল যেখানে এই হামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আর মুক্তি হান্নানকে অকথ্য নির্যাতন করে একটা জবান বন্দি আদার করলে সে জবান বন্দির কোথাও এই মিটিং এর তারিখের উল্লেখ নাই আগে বলছি কিন্তু হাসিনা, দালাল ইন্ডিয়া, দালাল এনআইএট প্রভুপাদ জেনে গেছে যে মিটিং ঠিক 14 আগস্ট হয়েছিল শুনুন ডেইলি স্টারের 2009 সালের একটা রিপোর্টের মতে 2004 সালের 14ই আগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবুল উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে এবং শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে কই পেয়েছে প্রমাণ দেখাইতে পারবে ওকে বলবেন প্রমাণ দেখাইতে মানে যে হামলা করছে সে মনে করতে পারছে না কবে এই মিটিং আর এনআইএট প্রভুপাদ যায়না বসে আছে বাবা কোঠিন তালে বল দেখেছেন অপরাধী সব জায়গায় তার যায়। এখানে দরকার। যারা উপস্থিত ছিল তারা সবাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি দুইজন এমপি গোয়েন্দা বাহিনীর প্রধান তারেক রহমান নিজে তো এত গুরুত্বপূর্ণ মানুষ যাদের প্রত্যেকের সাথে তো অনেক লোক থাকে তাই না তাদের এপিএস থাকে বডিগার্ড থাকে ড্রাইভার থাকে আরো অনেক স্টাফ থাকে তাদের সাথে কিন্তু কিন্তু কেউ একা না আমাদের মতো না সাধারণ মানুষ না তাদের প্রত্যেকটা মিটিং এর শিডিউল থাকে যেগুলো তার ম্যানেজ করে এবং অনেকের সাথে মিডিয়ার লোকজনও থাকে তো সার্বক্ষণিক তাই না এখানে তো দেখবে কোথায় যাচ্ছে কি করতেছে সব জায়গায় মিডিয়ার লোকজন থাকবে তাই রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত কোন গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো নির্দিষ্ট তারিখে মুক্তি হানানের যদি উল্লেখ করতো তাহলে বের করা ফেলা যেত যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেদিন হাওয়া ভবনে ছিলেন না এ পুরো আওয়ামীলায় ডিসমিস হয়ে যেত তাই সরকারে বানর জবনবন্দিতে জোর করে মুক্তি আনানকে দিয়ে দেখায় জানেন যখনি তারিখের কথা আছে তো মুক্তি আনানকে বলতে হইছে যে তারিখ আর সময় মনে নাই এই এমপি এতগুলো এমপি দুইজন এমপি সরস্বত মন্ত্রী তারপরে তারেক রহমান এতগুলো লোকের একটা দিন হওয়া ভবনে গেছে ওইটা বের করা যাবেই যাবে যদি এটা ঘটে থাকে সত্যি সত্যি কিন্তু এত বুদ্ধি আর মাথা থাকলে তো উত্তর ইন্ডিয়ার দালালী করতে হয় না হাসিনা তো দালালী করতে হয় না এরপরে

তবে এটা সত্য যে ঘটনা বিএনপির ক্ষমতা হাতানোর কারণ কিভাবে এটা একটু দেখি একটা রাষ্ট্রে বল প্রয়োগের এক থাকে আর রাষ্ট্রের কাছে। কাছে আর চলে গেলে কারণের দ্বিতীয় তৃতীয় চতুর্থ যদি জিনিস তৈরি হয়ে যায় তাহলে রাষ্ট্র ক্ষমতাহীন হয়ে যায় হাসিনার পুলিশ আমাদের মারবে এটি নিয়ম যতদিন আমাদের এক সিটি মারতে পারবে ততদিনই হাসিনার ক্ষমতা আমরা যখন ঠোলা মেয়েরা ঝুলিয়ে রাখতে পারলাম না তখনই হাসিনা পলাইলো বুঝছেন তা Khaleda-এর সরকার ক্ষমতা আছে যেখানে বাংলা ভাই প্যারালাল একটা বল প্রয়োগ করে তাহলে Khaleda-এর ক্ষমতা কোথায় থাকে থাকে না তো রাস্টে দুইটা ক্ষমতা থাকে না এক বনে দুই ভাগ থাকে না এক বনে একটাই ভাগ থাকে আমরা বাগহে উঠতে পারছিলামর জন্য হাসিনা পলাইছে বুঝছো বাংলা ভাই ওইখানে Tandoop করতেছে আর BNP-র মলদিন মন্ত্রীয়া বলতেছে বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি এটা তো bnp দোষ যদিও 2005 সালে 17 আগস্ট যে জেএমবি আত্মপ্রকাশ করে তারপরে এক বছরের মাথায় জঙ্গি সংগঠনের সমস্ত নেতাকে গ্রেফতার করে পুরো সংগঠনটা ভেঙে দেওয়া হয় এটা টাইম ম্যাগাজিন একটা প্রচ্ছদ প্রতিবেদন করে কিন্তু বলে হাসিনা এটা আমি আগেও বলছি এখনো বলতেছি আরো আরো বিএনপির আরো মারাত্মক ভুল বিএনপি আমলে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে এইটা মানবাধিকার লঙ্ঘন এর দায় বিএনপি এবং এখনো পর্যন্ত বিএনপি যেটা ভুল কাজ ছিল সেটা স্বীকার করে না দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা মিলিটারি ইস্যু না রে বাবা এটা মিলিটারি দিয়ে এই কাজ করতে পারবেন না এখন মাটি মাটা মিলিটারি আছে পুলিশের কাজ করতেছে এটাও মিলিটারি কাজ না যত দ্রুত সম্ভব ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত এবার আসেন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে ফেব্রুয়ারি নির্বাচনে ভুল প্রেক্ষাপট বর্ণনা করছে বাস্তবতা হচ্ছে যে বিএনপি জনগণের দাবি মেনে নেওয়া তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সংবিধান সংশোধনের জন্য সদস্য আওয়াম লীগ জামাত সহ সকল দলের সংসদ সদস্য সংসদ থেকে পদত্যাগ করছিল সেই জন্য পনেরো ফেব্রুয়ারি নির্বাচনটা দিতে হয়েছিল পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে বিএনপি পদত্যাগ করছিল এটা তো একটা নিয়মের কারণে এবার নিয়ম রক্ষার জন্য করছিল বিএনপির সেন্সেবল আচরণের কারণেই উনিশশো সালে একশো জন আসন মিয়া বিরোধী দলের আসনে বসতে পারছিল সরকার যদি এতই খারাপ চালে তো এত আসন পাইতো না তো যেটা আমলি সাথে দু সালে ঘটছিল কিন্তু এখন প্রভুপাতকে বলতে হবে বিএনপি আমলকে আয়না ঘটছিল কোন আন্দোলনে দুই সপ্তাহে এক হাজার মানুষ মারা গেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে সরাসরি বুকে গুলি করা হয়েছে মাথায় গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে বাংলাদেশকে ভারতের উপনিবেশ বানানো হয়েছে বিএনপির আমলে বাংলাদেশের রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে পরপর তিন টার্মে ভোট দেওয়া বন্ধ করে দিছে লক্ষ কোটি টাকা পাচার হয়েছে একটা গুমের ঘটনা ঘটছে লাখ লাখ লোককে দেশান্তরী আমার মতো নাকি বিপ্লব এরকম বিএনপি সরকারকে উৎখাতের জন্য বিএনপি সাতান্ন জন অফিসার কে মারছে বিদ্রোহের নামে করছে দুর্ভিক্ষ হয়েছে এরপরে বলে বিএনপি এক স্বাধীনতার পর পঁচিশ বছর শাসন করছে করছে পনেরো বছরের মতো মাত্র একবার শান্তিপূর্ণ ভাবে ক্ষমতা হস্তান্তর করছে দুইবার তাকে নির্বাচন দিয়ে হঠানো করে খালেদা দুইটাই বার কিন্তু আসলে ওইটা মাইনাস ওয়ান মানে হাসিনা ইন খালেদা আউট বিএনপি জামাতকে ক্ষমতায় আসতে যাবে না এটা ইন্ডিয়ান লাইন এটা বিজেপি কংগ্রেস সবার লাইন কারণ বিএনপি জামাত ক্ষমতায় থাকলে ইন্ডিয়ার বাংলাদেশে ভাত নাই

থোলাই চুইলে ছত্ত্ৰিশগাঁড় আৰু পিনাকি চুইলে জয় বাংলা